সঠিক নিয়মে বাটালি গুড় দিয়ে যেভাবে পায়েস রান্না করবেন, আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বাটালি গুড় দিয়ে পায়েস রান্না করতে বা পিঠাপুলি রান্না করতে ছানা কেটে যায়। এই প্রসেসে যদি আপনারা বাটালি গুড় দিয়ে পায়েস রান্না করেন তাহলে কখনোই ছানা কাটবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বাটালি গুড় দিয়ে পায়েস রান্না করে দেখাবো। তো প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি, সাথে 2 মুঠ চাউল নিয়েছি, পোলাওর চাউল। আমি চাউলটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের মতো। এখন দুধের সাথে দিয়ে দিয়েছি, সাথে সাথে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, তা না হলে চাউলগুলো দলা পেকে যাবে। এখন হচ্ছে আমি কিছুক্ষণ রান্না করব। বলকে আসার পর যখন চাউলটা একটু সিদ্ধ হতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে জাল করব যতক্ষণ পর্যন্ত পোলাওর চাউলগুলা সেদ্ধ হবে। তো পোলাওর চাউলগুলো অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এটা চুলা থেকে নামিয়ে রাখবো, কিছুটা ঠান্ডা করে নেব। তা আমি আজকে বাটালি গুড় দিয়েই রান্না করব পায়েসটা। এই বাটালি গুড়টা আমি অনলাইনে একটা পেজ থেকে অর্ডার করেছি, খুবই ভালো, অনেক ভালো পড়েছে গুড়টা। তা আমি অন্য একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ গুড় নিয়েছি, যতটা আমার লাগবে পায়েসের মধ্যে। তো এখন সাথে সামান্য পরিমাণ একটু পানি দেব। এখন আমি চুলাটা ধরিয়ে গুড়গুলাকে একটু গলিয়ে নেব, গলিয়ে একটা সিরাম তৈরি করব। তো 2-3 মিনিট জাল করলে গুড়গুলা গলে সিরামে পরিণত হয়ে যাবে। তো 2-3 মিনিট জাল করলে হয়ে যাবে। এই যে সিরামটা বলক এসে গেছে। এখন আমি সিরামটাও চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এদিকে পায়েসটাও কিছুটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয় নাই, কিছুটা গরম আছে। তো এখন আমি সিরামটা মিক্স করে নিয়েছি। যদি এই পর্যায়ে দেখেন আপনার পায়েসটা পাতলা আছে, তাহলে আবারও একটু চুলার উপরে দিয়ে আবারও একটু মিশিয়ে জাল করে নিতে পারেন। আর যদি দেখেন যে না, ঘন হয়ে গেছে, তখন আর দরকার নাই, কারণ আমাদের পায়েসটা অলরেডি হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে ঢেলে। এর উপর আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগে, কাঠবাদামটা দেখতেও ভালো লাগে। সাথে আপনারা কিশমিশ ব্যবহার করতে পারেন বা কাজু বাদাম, আরও অনেক রকম বাদাম আছে, দিতে পারেন। তা আমি শুধু কাঠবাদাম দিয়ে আজকে পরিবেশন করেছি। এখন ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে যে বাটালি গুড়ের পায়েসটা এত মজা, আপনারা যদি একবার তৈরি করে না খান বুঝতে পারবেন না। আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।